কাঁকরোল দিয়ে রেসিপিটা করবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা, গ্যারান্টি দিয়ে বলতেছি, আর কোনো কিছু লাগবে না। অসম্ভব মজার একটা রেসিপি, একদম সিম্পলি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা করে নেবেন। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি ছয়টা কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো ভালো করে যে উপরের যে কাটা কাটা অংশগুলো আছে না, এগুলো এভাবে কেখে ফেলে দিয়েছি। দুই ভাগ করে একটা কড়াইতে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা পানি। এখন এগুলোকে এক সাইড মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে দিব। এক পাশ যখন সিদ্ধ হয়ে গেছে উল্টিয়ে আরেক পাশ দিয়ে দিলাম, যাতে ওই পাশটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেছে, দেখেন কাঁকরোলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আবারও উল্টিয়ে দিব এবং একটু ভাজা ভাজা করে নিব। এই কাঁকরোলের ভিতরে কিন্তু এখন কিছুটা পানি আছে, যার কারণে এক সামান্য একটু তেল দিয়েছি। তেল দিয়ে একদম পোড়া পোড়া ভাজা ভাজা করে নিব। কাঁকরোলের কিন্তু একটা এক্সট্রা স্মেল আছে, যাতে ওই স্মেলটাও না থাকে, যার কারণে আমি একটু ভাজা ভাজা করে তেলের ভিতরে একটু পোড়া পোড়া ভাজা ভাজা করে নিব, আর পানিটা যাতে সম্পূর্ণ শুকিয়ে যায়। দেখেন আমি এপিঠ ওপিঠ উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, যাতে সব সাইডেই একটু ভাজা ভাজা হয়। হয়ে গেছে। এখন সবগুলো একে একে তুলে নিব। সামান্য আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম একটা রসুন, মানে বড় রসুন একটা সম্পূর্ণ, এবং দিয়ে দিলাম দশ বারোটা শুকনা মরিচ এবং এক মুঠো পেঁয়াজ কুচি। এগুলোকে ভালো করে লাল করে ভেজে তুলে নিলাম। সম্পূর্ণ রসুন এবং সম্পূর্ণ শুকনা মরিচ এখানে দিব না, পেঁয়াজটুকু এবং একটা রসুনের অর্ধেক কোয়াগুলো দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী ঝাল দিয়েছি। আমি ছয় সাতটা শুকনা মরিচ দিয়ে ভালো করে কাঁকরোলগুলো বেটে নিয়েছি। দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। আর এই যে যে কালো কালো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালো জিরা। আমি কালো জিরাটা ভালো করে ভেজে গুঁড়ো করে রেখে দেই, একটু তেলে ভেজে নিই, আর ওইটা কিন্তু প্রায় কাজে আমি ব্যবহার করি, যার কারণে ওখান থেকে এক চামচ কালো জিরা বাটা আমি এর ভিতরে মানে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে যখন পেঁয়াজ মরিচটা ভেজে নিয়েছি ওই সাথে এক চা চামচ তো কালো জিরা ভেজে নেবেন, পরবর্তীতে এটা বেটে নিলে। আর দিয়ে দিলাম দুই চা চামচ সরিষার তেল, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। একটা প্লেটে নিয়ে এক উপরে একটু তেল দিয়ে এভাবে করে বানিয়ে নেবেন। এখান থেকে এক চামচ নেবেন আর ভাত খেয়ে নেবেন সবগুলো, আর কোনো কিছু লাগবে না। অসম্ভব মজার হয় এটা। হ্যাঁ, আপনারা অবশ্যই একটু ট্রাই করে খেয়ে দেখবেন। এত সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আর এর সাথে কিন্তু আমি আরও দুইটা ভর্তা করেছি, যেটা আগামীতে রেসিপি আসবে, আপনারা সাথে থেকে দেখবেন। ওই দুইটা ভর্তাও কিন্তু অসম্ভব মজার এবং একদমই সিম্পল। আমার সাথে থাকবেন এবং শেয়ার করে রেখে দিবেন এই রেসিপিটা, বাসা অবশ্যই ট্রাই করবেন। এবং যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করবেন, কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।